এগুলো ভদ্রস্বই হবে।
জল হয়ে যাবে, এটা আলু হয়ে যাবে। হ্যাঁ, জল বেশি দিয়ে দিচ্ছি, এটা কম জল ধরবে না।
মা কালী পথ দেখিয়ে নিয়ে যাচ্ছেন, আর পিছনে সব আসছে।
ওর এই আলাদা
কি লাকি, কি দেখে বুঝলেন আমি লাকি?
ঘন্টার আগুন আছে, আগুন আছে মাসিমণি, কাপড়টা পরে।
কই এটা কি বাজার?
দেখো এটা, দেখো এটা, দেখো হাতে লেগে গেল আমার।
এ মা, কি করে লাগলো? দেখে নামবি না?
ওর শুধু আজকে লেগেই যাচ্ছে।
কি আশ্চর্যকর মেয়ে। Good evening. তো আজকে আমরা বড়দির বাড়ি থেকে আবার সেজদির বাড়িতে ফিরছি। যারা আমার আগের ব্লগ দেখেছেন তারা বুঝতেই পারছেন আগে যে ব্লগগুলোতে আমি বড়দির বাড়ি গিয়েছিলাম। তো বড়দির বাড়ি থেকে এখন আবার সেজদির বাড়িতে ফিরে আসছি। তো ব্লগটা ওখানে অনেকটা বড় হয়ে গিয়েছিলো, সেই জন্য ওখানে এন্ড করে দিয়েছিলাম। তো বাস থেকে নেমে গেছি, নেমে এবারে আবার টোটো ধরে এবারে যাব সেজদির বাড়ি। তো চলুন ব্লগটা আবার স্টার্ট করলাম, এখান থেকেই আপনারা দেখতে থাকুন। যাওয়ার সময় মাঠের আল রাস্তা ধরে যাওয়া হচ্ছে। ইনি হচ্ছেন আমাদেরকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছেন, আর পিছনে সব আসছে। আর এরা আবার মাঠের মাঝখান দিয়ে আসছে।
একটু বেশি এক্সপ্লোর করতে গেছিল ওরা।
হ্যাঁ, দেখে আয় যেন সাপ খোপ না থাকে, সাবধানে আয়। শুধু চতুর্দিকে মাঠ, আর কিছু নাই। ওই দূরে গ্রাম, সূর্য ডুবে গেছে। ওরে বাবারে, নয় এটা গম, এটা গম না জব, গম।
কে দিয়েছে এটা? যশোদা।
আমি তো তোকে বললাম এটা গম গাছ, তুই বলছিস জব জব জবে গম আর একটু বড় হয়। আমি এতটা ভুল করতে পারি না। এই পেঁয়াজ গাছগুলো জল দিতে পড়ে গেছে, দিতে তুলি না, যাদের গাছ না তারা দেখতে পেলে মারবে সে। ওই দেখ, আমি একটা তুলেছি, তুই একটা তুলে নিয়েছিস।
এটা আমাদের ইয়েদের জন্য, মানে যাকে ব্যাটা করেছি তাদের জন্য।
চ, ব্যাটা করার জন্য পৌঁছালাম বাড়ি। ও ঘরে এসে উঁচট খেয়ে পড়, চল। বর্ণা তো বোধহয় এসেই টিউশনি পড়তে চলে গেছে।
মেয়ে
দেখো তুমি কেমন করেছে এটাকে।
তখনকার দিন এরকমই ছিল রে।
এই দেখো না কতগুলো এরকম, একটা বরের কত বউ।
সেই দি ছবি বিয়ের অ্যালবাম নিয়ে বসেছে পাগলিগুলো সব। এই যে এটা হচ্ছে সেই দি, দেখা দেখা, সেই দিয়ে মা আর বাবা, আর এই যে হচ্ছে যে জামাইবু, আর এই যে সেই দি। এখন সেই দিকে দেখলে চিনতে পারবেন না, আর তখন অন্যরকম ছিল। আর এই যে জামাইবু,
একেবারেই অন্যরকম সবাই হয়ে গেছে।
হ্যাঁ এটা কে?
আমি এই থেকে এই থেকে এবার এখনকারটা দেখো, এখনকার ছবিটা দেখাও।
হ্যাঁ এই যে বউ সেজে আছে কাপড় পরে, এটাও তুই?
হ্যাঁ, এটা মামার বিয়েতে। মামিমাকে কেন সাজিয়েছে, আমাকে কেন সাজাবে না? আমাকেও সাজাতে হবে।
মনে আসছে ছবিটা দেখে।
কোথাও না কোথাও একটা আছো। আমি তো সেটা দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি সেটা তো জানি।
এই যে এটা বুলবুলিয়া, আমার বান্ধবী, এর বাড়িতেই গিয়েছিলাম।
এটা কি? এটা কি?
না, এটা আমি নই, এটা আমি নই।
না না, এটা মা হবে না। না, ওই রকম ধরনেরই একটা কোথাও ছবিটা আছে।
আমি সেই দিন বিয়েতে অনেক ছোট ছিলাম তখন, 5-6-এ পড়ি তখন।
পাইছিতে ফটোগুলো দারুণ হয় বাচ্চাদের। তাহলে কি এখানে আছো? এইরকমই কোনো একটা গ্রুপ ছবিতে আমি তোমাকে দেখেছি। এটা হচ্ছে আমার বাবা বাদরকে কলা খাওয়াচ্ছে। এটা হচ্ছে সোমেন, ওই যে মাসিমাটা ছিল ওর বড় ছেলে।
সোমেন, রমেন,
এটা আমার মা আইবুড়ো বেলায়। বাহ, কি সুন্দর দেখতে ছিল।
এটা বর্দা, ওই যে আমার তো এই মাত্র বলছিলাম না গনাদা, তার দাদা কার্তিক গণেশ, দুই ভাই।
এখানে তোর মা আছে, ভালো করে খোঁজ।
ছবিগুলো তো ব্যাপার স্যাপার কিছু আলাদা।
আমার টিচারের বিয়ের ছবি ফোনে তোলা, তারপরে আমি ওয়াশ করিয়ে।
হ্যাঁ
এখানেও খোঁজ, তোর মাকে কোথাও না কোথাও একটা পেয়ে যাবি।
না, এখানে আমি নেই, ওটা বড়দি মনে হয়।
কি অদ্ভুত। না, এটা এটা মাসি ছবি।
এগুলো ভদ্রশ্রী হবে।
কি খাবি তুই বল?
কি খাবো
এ তুই কি খাবি বল? আর নেই, শেষ, অ্যালবাম শেষ।
খাবো বল।
কেমন লাগলো আপনাদের অ্যালবাম দেখে?
তোমার ছবি
হ্যাঁ, তুমি ওই জন্য আরো দেখতে বসলে যে মা দেখতে কেমন ছোটবেলায় ছিল, ওটা দেখবার জন্য কিন্তু ওরা বসলো আরো। বুঝলি দিদি?
কি জিজ্ঞেস করতে আসতে পারতে নি তোদের কি রাত্রে রান্না হয় বল না, ময়লাটা বেটে দেবে।
ও বাবা, তুই ওরে ছেলে, তোর মুখ দেখি, তুই মশলা মারবি?
হামাল দিস্তিতে ঠুকে দেবে। আর কি কি করতে হবে বল? আদা ছিঁচতে হবে না রসুন ছিঁচতে হবে?
ঘন্টু ঘন্টু, তুই মশলা বাটবি?
ও ও বাবা,
হ্যাঁ।
চা খাবারা চাচা কলম চা।
ঘন্টু।
বেশি কাছে যে কাচ্চা সরে বসো, চা আছে গরম
আরে মেঘা দিদি তোকে চটকাবে দেখ না। হ্যাঁ, এ হাসলে না কি সুন্দর গালে টোল পড়ছে, আমার খুব ভালো লাগছে।
এ গরম
একটু স্মাইল কর। তো গলটা টিপতে আমার ইচ্ছে করছে।
দুটো গালেই টোল পড়ে, এবার গালে টোল
আরে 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 চাটা খেয়ে নে।
বলে আমি দেখাবো কেন?
বড় জলটা পড়ছে দেখি, ট্যাপে জল এসছে, ট্যাপে।
কিসে জল এসে তোর এখনো জল জল করছিস? রাতে জল দিয়েছে?
হ্যাঁ
হুম। এই চা এই স্টিলের গ্লাসে কে চা খাচ্ছে?
এটা বাড়তি আছে, আমি খেয়ে
বন্যা এসে গেল নাকি রে?
না।
কারা আসছে রে অন্ধকারে?
আইছে রে, তোর মাটা আইছে,
এই রে তোর মা এসে তোকে নিতে।
এই নড়ে নড়ে আইছে।
এই ঘন্টু তোর মা তোকে নিতে চলে এসছে।
আর বমি হচ্ছে বললে
এই রে, এই মা এসে চলে যাচ্ছে দেখ। এই তুই যে বসলি বললি মশলা করে দেবো, মশলা বেটে দিবি না?
রান্না হবে বল দেখি, আমি ছিঁচে দেবো।
মা আসতে চলে যাচ্ছে।
নিয়ে বসেছে।
কি আছে রে? বক আছে? কোথায় বক?
বক্স বক্স।
ও বক্স বাজে, দারুণ। তোদের আছে?
খাবি বন্ধ বন্ধ খাবি, খাবি না?
তোদেরটা আমাকে দিবি,
লচি খেয়েছি সবাই, লচি খেয়ে।
তোদেরটা আমাকে দিবি।
হ্যাঁ
ও আমি চা খাবো তো।
আরে হ্যাঁ রে, সবাই তো করছে, খা।
মনি খাবে, 15টা লুচি খাইছি।
এই মেঘা খাবি না?
জল হয়ে যাবে, এটাতে আলু হয়ে যাবে। হ্যাঁ, জল বেশি দিয়ে দিচ্ছি, এটা কম জল ধরবো না,
মা কালী ফুচকা স্টল,
এ ঘরে যেয়ে খাবি, রাস্তায় খাবি না একদম।
এখানে কেউ খাবি না।
সব বাড়িতে যেয়েই খাবে।
10 টাকা কত কাকু?
10টা 7টা।
এই দিদিরা তারা ওদিকে ঘর ঢুকিয়ে দিয়ে যায়।
ওরা ঘর ঢুকতে পারে,
হুম, দাঁড়া পয়সাটা দিয়ে যায়, দাঁড়া আপনি দাঁড়ান না।
তুই বিপাশাকে দিয়ে দে না, দিয়ে দেবে তুই দাঁড়িয়ে থাকতে হবে।
এই বন্যার জন্য রাখবি না, রাখবি তোরা?
বন্যা বন্যা ভালো হবে না।
হ্যাঁ কি রে? হ্যাঁ বন্যার জন্য তোরা সব খেয়ে নিবি না, 50 টাকা ফুচকা সব খেয়ে নিবি। বন্যা এসে কি হাওয়া খাবে? রেখে দিবি একটু করে। এই বিয়ে পয়সা রাখবি। দিদি এখন রাতবেলা বাজার করতে যাচ্ছে, ব্যাগটা ঝুলিয়ে ঝুলিয়ে। এই দিদি কাদের ঘরে কে মারা গেছে রে? আমার ভয় লাগছে ওই অন্ধকারে।
ও ওই ওই হ্যাঁ ওই দিকে বলছেন, হ্যাঁ ও ওই দিকে না, এক ঘরে এইদিকে নয়, আমাদের এইদিকে নয়।
হ্যাঁ তো শাশুড়ি মা বললো যে আজকে 4 দিন এসব বলছিল, আমার ভয় লাগছে কিন্তু। বাবা রাত্রেবেলা এসব পুকুর ফুকুরগুলো কিন্তু অন্ধকার ঘুরঘুর দিদি। গ্রামে একদম রাতের পরে একদম অন্ধকার, রাত্রেবেলা হলেই গ্রাম একদম অন্ধকার। আর কারেন্ট চলে গেলে তো ব্যাস, তাহলে তো আর দেখতে হবে না।
3 কিলো দিন, 5 কিলো দিতে হবে, দুদিন তো খাচ্ছি না। ও বিয়ে বাড়ি নয়, কতবারই যাবো।
ঘুরতে যাবে দিদি।
হ্যাঁ তো গেলুম ঘুরে, চলো না আবার যাবো।
ক কিলো আলু নিয়েছি দিদি? 3 কিলো। 3 কিলো।
ওর এই আলাদা
কি লাকি? কি দেখে বুঝলেন আমি লাকি?
ঘন্টারা
ও ওই জন্য আমি লাকি।
হ্যাঁ, সত্যি করে লাগিয়ে তুমি
নাই, মাদরাই মাদরা
হ্যাঁ
সত্যি দেখবে তোমার পরিবর্তন কি আর হবে, তোমার
হ্যাঁ, কি বলছেন?
ওটা আমার কাকার মেয়ে, আমাদের পাশের বাড়ি, মানে
পরিবর্তন।
পরিবর্তন হবে?
আমার নিজের কাকার নয়,
হ্যাঁ,
ঘোড়ার ডিম এসব কেউ মানে না এখন।
না গো, বললে হবে না।
ও ছোট থেকে আমাদের কাছে, মানে চাই যেমন রাত্রি বাটা যেমন আমার কাছে সবসময় থাকে, ও তেমনি আমার কাছে
তোমার ঘন্টা আছে, ওর চোখটা টেরা আছে দেখো, তোমার
সেই থেকে ও দিদি করে যোগাযোগ, তখন থেকে সব সময় যোগাযোগ।
হ্যাঁ, আমার বাচ্চাটা তেরা।
ছেলেদের বাঁচে টেরা মানে দারুণ লাঠি
ও অনেকদিন থেকেই বলছিল যাবো যাবো, আমি তো যাই এই সময়।
দিদি রে, এই আয় রে। এ মা, আমাদের জন্য জল রেখেছে দিদি, তুই দেখ। বিপাশা,
বড় বেটির হাসিটা দেখ, এইটা
আমি মাত্র চারটে খেয়েছি, চারটে।
কি অবস্থা! এই যে ফুচকার জল।
খেয়েছে ওই জন্য এত মুচকি মুচকি হাসছে। এ বেশি চেয়েছে, এ বেশি চুষে দিয়েছে,
হ্যাঁ, আমাদের জন্য মাত্র 5টা রেখে দিয়েছে, তাও জল নাই ফুচকার। আলু আলু শুধু লঙ্কাগুলো বেছে রেখে দিয়েছে তোরা, আর আমার জন্য আলু কই
আলু নেই, লঙ্কা বেশি আছে।
ও বেটি জানে।
এই যে এই যে এই যে মেঘাদি। এই না, সবাই খেয়েছে, আমরা তিনজনই খেয়েছি, একটু কম খেয়েছি।
দেখাই, শুধু লঙ্কা।
আমি চারটে খেয়েছি, চারটে।
বেশ একটা দিয়ে আমাকে, আমি আমার এত ভালো লাগে না খেতে, আমার ফুচকাটা।
শোনা যাচ্ছে?
যেন মনে হচ্ছে তোদের এই ফাঁকা জায়গাটাতে শিয়ালগুলো চিল্লাচ্ছে।
এইখানটায় এসেছে। আচ্ছা, এই খামারটা
এখানে বসে, এই সাইডটাতে বসে, জানালার সাইডে।
কি হারে শিয়ালের ডাক এখানে! আমার বাথরুম করতে যেতে পর্যন্ত ভয় লাগবে, এরপরে ওয়াশরুমে যেতে ভয় লাগবে।
শিয়াল আছে যে এখানে রাস্তা দিয়ে এই নাচের সামনেটা দিয়ে
এই জানলার পাশে এসেছে না? হ্যাঁ।
এই জানলার কাছে এসে চিল্লায়,
এদিক ওদিক বেরিয়ে। হ্যাঁ, এইখানে
তোদের ভয় লাগে না?
জানলার পিছনটায় না, অভ্যাস হয়ে গেছে।
ও জানলা তো খুলি না, ভয় লাগার কি আছে? বাইরে চেঁচাচ্ছে চেঁচাক গান না, বাইরে চেঁচাচ্ছে চেঁচাক গান না, ও তো ঘরে তো
জানলা তো খুব, জানলা এরকম বন্ধই থাকে।
মানুষ সামনে পেলে ওরা ছিঁড়ে খেয়ে নেবে একদম।
ঢুকতে পারে। হ্যাঁ, খেয়ে নেবে তো, সামনে পেলে খাবে না বা।
অনেক থাকে, অনেক, একসাথে অনেকগুলো থাকে।
আমাদের মেয়েদিদের ওইখানে হয়েছিল জানিস তো, চাক্ষুষ একবার ওদের ওখানে খাল আছে,
এই বড়
হুম
মানে নদী, ওটা আর কি ছোট নদী,
হুম
এমনি মানে সিম্পল মায়ের জন্য।
ওই খালের পাড়ে একটা লোক এখন তিন সন্ধ্যের একটু আগেটায় না দুপুরবেলায় বটে, দুপুরবেলা নয়, তিন সন্ধ্যের আগেটায়,
আরে উল্টো খুলে
হুম
মা খুলতে পারবে না নইলে।
শিয়ালগুলো তো ওই সময়টা দিয়ে বেশি বের।
হুম
দিয়ে লোকটা এখন একটা লাঠি নিয়ে, সাঁওতালদের লোকটা এখন লাঠি নিয়ে মাঠে কি মাঠে দেখতে গেছে, মাঠে কিছু লাগানো ছিল বোধহয়।
হুম হুম।
দিয়ে একটি শিয়াল এখন পেরিয়ে যাচ্ছিল না, দুটো দুটো একসাথে যাচ্ছিল মনে হচ্ছে।
উঠে বসো, উঠে বসো।
ও এখন সেই লাঠিটি নিয়ে শিয়ালটাকে ছুঁড়ে মেরেছে।
এখান থেকে না।
রে।
এবার একটা শিয়ালকে মেরেছে, তার পায়ে না পিঠে যেখানে হোক লেগেছে, দিয়ে তারা আমরা চেঁচাতে চেঁচাতে ছুটে পড়েছে শিয়ালগুলো।
হুম
তারপরে লোকটা যেয়ে মাঠেতে মনে হয় কোদাল দিয়ে কিছু করছিল,
এটা কি কম্পিউটার রয়েছে?
হুম
হ্যাঁ তো
ও মনে করছে শিয়ালটাকে তাড়াইছি, মেরেছি, চলে গেছে শিয়াল,
দাঁড়া
হুম হুম
কারা শিয়াল আসবে না।
দাঁড়া দাঁড়া, নেক্সট
এবার নিজের
হুম
ফোন হলে এক সাইড দেবে।
মনে কাজ করছে। আর ওখানটা কেউ ছিলও না, একাই ছিল লোকটা।
হুম
এমনি ধর খালের ধারটা তো, আর ওদের গ্রাম যেমন ধর এই আমাদের ঘরটা হচ্ছে
দেখলি অ্যাড দিচ্ছে, করে বেরিয়ে দিয়েছে অন্ধকার।
হুম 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 হুম
লোকজন আছে, আর ওই আমাদের যেমন মাঠটা হচ্ছে পুকুর পাড়ে, ওইখানেতে ও আমরা রয়েছে। জানছে ও কি আর বুঝতে পেরেছে যে শিয়ালগুলো আবার ঘুরে আসবে?
হুম।
দিয়ে আমরা কি করেছে, বলছে শিয়ালটা যেয়ে মিনিট 10-15 বাদি তারপরে 5টা 6টা শিয়াল একসাথে এসেছে,
চারটে কিন্তু দুটো বেরোচ্ছে, চারটে হয়ে যাচ্ছে,
এ মা।
এসে লোকটাকে ছিঁড়ে খেয়ে নিল।
চারটে হয়ে গেছে, চারটে হয়ে গেছে।
মানে লোকটাকে এসে প্রথমে পিছন দিকে শিয়ালরা বলে, ওরা এসে আগে পিছন দিকটা ধরে,
হুম
হ্যাঁ,
মানুষের না পিছন দিকে ধরে, সামনের দিকে ধরতে হলে তোকে মারবে মারবে, ওই জন্য ওরা এসে পিছন দিকে আগে সে মানে খাবলে ধরে, তাহলে সে আবার যন্ত্রণায় ছটফট করবে, সে তো এধার ওধার করবে, তাকে তার সামনের দিকে পাচ্ছে না যে ধরবে বা মারবে, দুটোকে ধরেছে কামড়িয়ে একেবারে, যে ছিঁড়ে মাংসটা বার করে নে, কামড়িয়ে ধরে আছে দুজনে।
হুম হুম।
আর বাকি শিয়ালগুলো এবার যেখানে পাচ্ছে সেইখানে খাবলে খাচ্ছে ওকে, এমনি এমনি করে ছিঁড়ছে। আর শিয়ালের দাঁতে বিশাল ধার, করাতের মতন ধার, একবারে এরকম ধরবে সঙ্গে সঙ্গে মাংস উঠে চলে আসবে, এত ধার ওদের মুখেতে দাঁতেতে। দিয়ে লোকটা এবার আর কিছু করতেও পারে না, কাউকে ডাকছে, চিৎকার করছে, কিন্তু কেউ তো নেই ওখানটা, তো কেউ শুনতেও পায় না। আর ও ঘুরে আর মারতেও পারে না, লাঠিটা তুলতে পেলে তখন তো মারবে, লাঠিটা তো নিচে আছে, কোদাল আছে, লাঠি আছে, সব আছে, তো নিচে ওকে তো পিছু থেকে এসে ধরে ফেলেছে। আর যে শিয়াল দুটো মানে ওরা মনে হচ্ছে প্ল্যান করে এসেছে শিয়ালগুলো, যারা ধরুন মদ্দা শিয়ালগুলো, ওরা যে ধরে আছে ওরা কিন্তু ছাড়ে নাই ওকে, মাংস কেটে বার করে না, ওরা খালি এরকম মতো ধরে আছে, তাদিকে মানে তোরা ছিঁড়ে খা ওকে। ছটা শিয়াল মিলে ওকে যখন ছিঁড়ে একেবারে মানে রক্ত ঝুঁচিয়ে দিয়েছে, আর্ধেক আর্ধেক করে মাংস তুলে দিয়েছে, তখন ও চিৎকার, খুব চিৎকার করছে। তো তারপরে কেউ একজন শুনতে পেয়েছে, সে আবার বলছে কি হলো মাঠের দিক থেকে এত আওয়াজ আসছে কিসে? শিয়ালের তো মানুষের চিৎকার আসছে, কে চেঁচাচ্ছে, কার কি হয়েছে দেখি। সে আবার একাই দেখতে গেছে, যখন এখান থেকে ওরকম বেরিয়েছে, আমাদের মানে সোজা রাস্তার ওইখানটা গেলে দেখতে পাওয়া যাচ্ছে, সে দেখতে পেয়েছে যে ওকে শিয়ালেতে ধরেছে ওরকম করে, তিনটে চারটে শিয়ালেতে ও যত এমনি এমনি করছে আর শিয়ালগুলো তত ওকে খাবলাচ্ছে, এদিকে ছুটে যাচ্ছে একবার, ওইদিকে যে ধরছে, ওইদিকে তাড়াচ্ছে, ওইদিকে ধরছে, এরকম করছে। সে আবার এসে সবাইকে ডেকে নিয়ে লাঠি ঠেঙ্গা এটা ওটা সব নিয়ে যে সে যে ছাড়াতে যাচ্ছে, সে শিয়ালগুলো এমন দাঁত খিচিয়ে ছুটে আসছে, ভয়ে কেউ এগুতে পারেনি।
দিয়ে তারপর?
দিয়ে বললে কি কিসে করে কোথায় মশাল জেলে, মনে হচ্ছে লাঠিতে মশাল জেলে না তীর গেঁথে, আগুন দেখে আর তীর, সাঁওতাল তোরা তীর গেঁথে গেঁথে শিয়ালগুলোকে তাড়াইছে।
ওরা আগুন দেখলে ভয় খায়। কেটে, হ্যাঁ। তাহলে লোকটা বেঁচে ছিল?
বেঁচে ছিল, সেই মুহূর্তে বেঁচে ছিল, কিন্তু মরে গেছে, অত বিষে একবার ইয়ে হয়ে গেছে না, শিয়ালের বিশাল বিষ, শিয়ালের বিশাল বিষ যে ছটফট করে মরে গেল।
তারপরে মারা গেছিল?
ওরা যে ছাড়ালো শিয়ালগুলোকে পিটিয়ে মানে মেরে মেরে তীর গেঁথে গেঁথে ইয়ে করে করে আগুন জ্বালিয়ে যা হোক করে ছাড়ালো ছটা শিয়ালকে, শিয়ালগুলো ছুটে চলে গেল।
ছাড়ালো, বেশি
আর লোকটা তো সেই গড়াগড়ি খাচ্ছে, জল ফল ঢেলে লোকটাকে সেই মানে কোনো রকম ইয়ে করে তুলে নিয়ে এলো ওখান থেকে মাঠ থেকে, এসে ছটফটিয়ে মরে গেল লোকটা, তা তার কিছু রাখে না।
বাপরে, শুনেই ভয় লাগছে।
হ্যাঁ, শিয়াল যদি একা কাউকে শিয়াল যদি একা কাউকে পায় এরকম ছিঁড়েই খেয়ে নেবে।
শুনছে সব গল্প। তোরা বেরোবি না রাতবেলায় বাইরে, টিউশন ফিউশন সব সন্ধ্যা হওয়ার আগে করে ঘর ঢুকে পড়বি।
আমি বাড়ি আসি 9:30টায় পরে।
আর ওরা কি পিছন দিক থেকে ধরবে?
একা একাই?
হ্যাঁ, 9টা থেকে 9:30টার সময় একাই যাই,
সাইকেল নিয়ে আসে।
ওরে সাহস, অন্ধকার আসিস কি করে?
একাই আসি। টর্চ থাকে, সাইকেলে আসি।
দিদি, ও 9:30টার সময় একা রাতে বাড়ি আসে?
ওই ও পাড়া থেকে।
সে যেখানটায় তিনটে দোকান আছে একসাথে পরপর, ওখানটা থেকে একদম মানে বাস স্ট্যান্ডের ওই একটুখানি পেরিয়েছি ওখান থেকে।
ভয় লাগলো তোর?
ওই 12 মাসে যাওয়া আসা করে, বিপাশাও তো ছোট থেকে যায় আসে।
সাহস।
আর ভোরবেলায় এই মাঠ দিয়েই আমি পড়তে যাই একা।
তুই কি ছাড়িস না দিদি?
বলছে না ছাড়লে ওর পিছু পিছু কে যাবে?
তো ভোরবেলায় ভোরবেলা একা একা যায় তো?
ভোরবেলা 6টার সময় বাবা যেয়ে দাঁড়ায় মাঠটায়, মাঠে লোক থাকলে ওরা তিনজন একসাথে যায়। যেদিন কুয়াশা দেয় আর একা যেতে পারে না, দাঁড় কাটিয়ে দেয়।
কি সাহস গ্রামের মেয়েদের।
কি করবো বলো, আর শহরের মধ্যে তো এখানে সবসময় লোক থাকে না, আর মাঠ মানেই ফাঁকা,
হ্যাঁ, এখানে তো ম্যাক্সিমাম সময় তো ফাঁকা।
প্রায় জায়গায় ফাঁকা। তুমি রাস্তা দিয়ে যে যাবে, রাস্তা দিয়ে যাওয়ার আবার আরেক ভয়, রাস্তা দিয়ে ছেলে থাকে এক গাদা, ওই দিক থেকে যাওয়ার থেকে এদিকে শেয়ালের ভয় তাড়াতাড়ি চলে যাওয়া অনেক ভালো,
হ্যাঁ। হুম। বাহ, ছেলের ভয়ের থেকে বরং শেয়ালের ভয়টা কম।
তার থেকে এদিকে যাওয়া অনেক ভালো আমার।
পাক্কা বুড়ি পাকুনিটা।
তো চলুন ব্লগটা এখানেই এন্ড করছি আজকের মতো। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এটা আমরা কোথায় এসেছিলাম কি না পুরোটা আমি আর একটা ব্লগে আমি দেবো, তো সেটার জন্য আপনারা একটুখানি অপেক্ষা করুন। তো চলুন ব্লগটা এখানেই এন্ড করছি আজকের মতো, বাই।
তোমার নাম রেখে দে। এই সর্বনমস্কার। ওম পরমাদেব ওম পরমাদেব
সৌভিক দত্ত।
সৌভিক দত্ত গোত্র
কাশবো।
ওম পরমাদেব বাসবত সৌভিক দত্ত দেব।